দেখছেন না কয়েকদিন আগে সুবা নামে এক মেয়ে বরিশাল থেকে তার মাকে নিয়ে আসছে, তার মায়ের ফুসফুসে ক্যান্সার, মাকে হসপিটালে ভর্তি করে সে আসছে সেবা শুশ্রূষা করার জন্য।
দেখছেন না কয়েকদিন আগে সুবা নামে এক মেয়ে বরিশাল থেকে তার মাকে নিয়ে আসছে, তার মায়ের ফুসফুসে ক্যান্সার, মাকে হসপিটালে ভর্তি করে সে আসছে সেবা শুশ্রূষা করার জন্য, আর এদিক দিয়া তার টিকটকার লাভারের সাথে এগারো বছরের মেয়ে ভেগে চলে গেছে।
আর এদিক দিয়া তার টিকটকার লাভারের সাথে এগারো বছরের মেয়ে ভেগে চলে গেছে। সারা বাংলাদেশের মিডিয়া, সারা বাংলাদেশের সমস্ত মানুষ পেরেশান, এগারো বছরের একটা মেয়ে নিশ্চিত হারিয়ে গিয়েছে, আহা কি অবস্থা হবে।
সারা বাংলাদেশের মিডিয়া, সারা বাংলাদেশের সমস্ত মানুষ পেরেশান, এগারো বছরের একটা মেয়ে নিশ্চিত হারিয়ে গিয়েছে, আহা কি অবস্থা হবে।
সব খোঁজাখুঁজি চলেছে।
সব খোঁজাখুঁজি চলেছে।
আপনার গোয়েন্দা বাহিনী তারা আপনার গবেষণা এবং তারা তথ্য নিয়ে সিসিটিভি ফুটেজ তারা কালেক্ট করে দেখেছে।
আপনার গোয়েন্দা বাহিনী তারা আপনার গবেষণা এবং তারা তথ্য নিয়ে সিসিটিভি ফুটেজ তারা কালেক্ট করে দেখেছে।
তার এক প্রেমিক যার নাম হচ্ছে মোমিন, সে আপনার গুলিস্তান না কোথায় আপনার গেঞ্জির দোকানে কি করে আপনার কাজ করে, তারও টিকটক অ্যাকাউন্ট আছে।
তার এক প্রেমিক যার নাম হচ্ছে মোমিন, সে আপনার গুলিস্তান না কোথায় আপনার গেঞ্জির দোকানে কি করে আপনার কাজ করে, তারও টিকটক অ্যাকাউন্ট আছে।
টিকটকে এগারো বছরের মেয়ের পরিচয় দুই বছর ধরে, কয় বছর ধরে?
টিকটকে এগারো বছরের মেয়ের পরিচয় দুই বছর ধরে, কয় বছর ধরে?
দুই বছর ধরে প্রেম, তার মানে সে নয় বছর বয়স থেকে প্রেম করতেছে।
দুই বছর ধরে প্রেম, তার মানে সে নয় বছর বয়স থেকে প্রেম করতেছে।
তাহলে প্রেমটা বুঝছে সে সাত বছর বয়সে।
তাহলে প্রেমটা বুঝছে সে সাত বছর বয়স, প্রেম যেদিন থেকে বুঝছে ওই দিন থেকেই তো সে প্রেম করা শুরু করছে।
প্রেম যেদিন থেকে বুঝছে ওই দিন থেকেই তো সে প্রেম করা শুরু করছে না। প্রেম বুঝার পরে সে তার কাস্টমার খুঁজছে কার সাথে সে প্রেম করবে।
প্রেম বুঝার পরে সে তার কাস্টমার খুঁজছে কার সাথে সে প্রেম করবে।
তখন তার এই মুমিনের সাথে তার ভালো লাগছে।
তখন তার এই মুমিনের সাথে তার ভালো লাগছে।
দুই বছর প্রেম করে মা ফুসফুসে ক্যান্সার নিয়ে যখন হসপিটালে ভর্তি, তখন সুবা তার ওই টিকটকার প্রেমিকের সাথে সে তার ক্যান্সার আক্রান্ত মৃত্যু শয্যা মাকে রেখে সে তার প্রেমিকের সাথে পালায় গেছে।
দুই বছর প্রেম করে মা ফুসফুসে ক্যান্সার নিয়ে যখন হসপিটালে ভর্তি, তার ওই টিকটকার প্রেমিকের সাথে সে তার ক্যান্সার আক্রান্ত মৃত্যু শয্যা মাকে রেখে সে তার প্রেমিকের সাথে পালায় গেছে।
কল্পনা করতে পারেন?
কল্পনা করতে পারেন?
Can you imagine?
Can you imagine?
চিন্তা করতে পারেন?
চিন্তা করতে পারেন?
মা অসুস্থ, মৃত্যু শয্যায় এই মাকে রেখে একটা সন্তান তার প্রেমিকের সাথে চলে যেতে পারে?
মা অসুস্থ, মৃত্যু শয্যায় এই মাকে রেখে একটা সন্তান তার প্রেমিকের সাথে চলে যেতে পারে?
আপনি কেমন সন্তান লালন পালন করছেন?
আপনি কেমন সন্তান লালন পালন করছেন?
এ তো মৃত্যুর পরে আপনার লাশই সে কবরে নিয়ে যাবে না।
এত মৃত্যুর পরে আপনার লাশই সে কবরে নিয়ে যাবে না, কবরে নিয়ে যাবে না।
কেমন সন্তান আপনি লালন পালন করছেন?
কেমন সন্তান আপনি লালন পালন করছেন?
আজকে এই মিডিয়া, এই আপনার এই জগৎ, ইন্টারনেট আমাদের সমাজ একেবারে ধ্বংস করে দিচ্ছে।
আজকে এই মিডিয়া, এই আপনার এই জগৎ, ইন্টারনেট আমাদের সমাজ একেবারে ধ্বংস করে দিচ্ছে।
আমরা ভাবছি আমরা তো দিন দিন উন্নত জাতিতে পরিণত হচ্ছি।
আমরা ভাবছি আমরা তো দিন দিন উন্নত জাতিতে পরিণত হচ্ছি।
আমি বলি দুনিয়াবি উন্নতি তো হচ্ছে ভাই, কিন্তু চারিত্রিক অধপতন আমাদের এত বেশি পরিমাণে হচ্ছে, এত বেশি পরিমাণে হচ্ছে, যেটা ইতিহাসের পাতায় সেই জাহিলি যুগেও হয় নাই।
আমি বলি দুনিয়াবি উন্নতি তো হচ্ছে ভাই, কিন্তু চারিত্রিক অধপতন আমাদের এত বেশি পরিমাণে হচ্ছে, এত বেশি পরিমাণে হচ্ছে, যেটা ইতিহাসের পাতায় সেই জাহিলি যুগেও হয় নাই।
এত পরিমাণে জাহালত, এত পরিমাণে অবনতি আমাদের হচ্ছে।
এত পরিমাণে জাহালত, এত পরিমাণে অবনতি আমাদের হচ্ছে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন
এই যে দেখেন টিকটক অ্যাকাউন্ট আছে, অথচ এই মেয়ের মা বাবা যখন ফোনটা কিনে দিয়েছিল, এই মেয়ে ফোনটা দিয়া কি করে এটার খবর নেয় নাই কোনোদিন।
এই যে দেখেন টিকটক অ্যাকাউন্ট আছে, অথচ এই মেয়ের মা বাবা যখন ফোনটা কিনে দিয়েছিল, এই মেয়ে ফোনটা দিয়ে কি করে এটার খবর নেয় নাই।
আমি তো মেয়ের সুবার মাকে মাকে আমি দোষ দিব, বাবাকে দোষ দিব।
আমি তো মেয়ের সুবার মাকে মাকে আমি দোষ দিব, বাবাকে দোষ দিব।
অ্যান্ড্রয়েড মোবাইল যে আপনি কিনে দিলেন, রাতের বারোটার পরে আপনার মেয়ে যে দরজা লাগায় ঘুমায় না, অ্যান্ড্রয়েড মোবাইল চালায়, কয়দিন আপনি চেক করেছেন?
অ্যান্ড্রয়েড মোবাইল আপনি কিনে দিলেন, রাতের বারোটার পরে আপনার মেয়ে যে দরজা লাগায় ঘুমায় না, অ্যান্ড্রয়েড মোবাইল চালায়, কয়দিন আপনি চেক করেছেন?
আপনি চেক করে আপনি কয়দিন মেয়ের বাবাকে আপনার মেয়েকে বলছে, তোমার ফেসবুক আইডি দাও, পাসওয়ার্ড দাও, কতগুলো অ্যাকাউন্ট তোমার আছে সবগুলো দাও আমি দেখব, তোমার হোয়াটসঅ্যাপে কার সাথে চ্যাটিং করো আমি দেখবো, তুমি মেসেঞ্জারে কাদের সাথে চ্যাটিং করো আমি দেখবো, তোমার টিকটক অ্যাকাউন্ট আছে কিনা আমি দেখবো।
আপনি কয়দিন মেয়ের বাবাকে আপনার মেয়েকে বলছে, তোমার ফেসবুক আইডি দাও, পাসওয়ার্ড দাও, কতগুলো অ্যাকাউন্ট তোমার আছে সবগুলো দাও আমি দেখব, তোমার হোয়াটসঅ্যাপে কার সাথে চ্যাটিং করো আমি দেখব, তুমি মেসেঞ্জারে কাদের সাথে চ্যাটিং করো আমি দেখব, তোমার টিকটক অ্যাকাউন্ট আছে কিনা আমি দেখব। সব কিছু যদি পিতামাতা চেক করত, কোনো সন্তান কখনোই লজ্জায় শরমে হলেও এই ধরনের জঘন্য কাজ করতে পারতো না।
সব কিছু যদি পিতামাতা চেক করতো, কোনো সন্তান কখনোই লজ্জায় শরমে হলেও এই ধরনের জঘন্য কাজ করতে পারত না।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা বলতে।